দুটোই উপকৃত হবে। তাহলে আমাদের ঘরে ঘরে আর ধর্ষক ছেলে জন্মগ্রহণ করবে, সেই ভাবনা আমাদের ভাবতে হবে না। আপনারা আপনাদের ছেলে মেয়েদের যারা কর্মক্ষম, চাকরির যাদের বয়স হয়েছে, শ্রম করার যাদের ক্ষমতা আছে, তাদের সবার জন্য চাকরির জন্য আপনারা দাবি তুলুন। তাহলে অর্থের অভাবে আর কোনো ছেলে ছিনতাই করবে না, মাস্তানি করবে না। ফলে এই সকল যে ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো না নিয়ে একদল বেকার বাহিনী তৈরি করে তাদেরকে সন্ত্রাসী কাজে ব্যবহার করার যে প্রচেষ্টা আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি, বা বড় বড় যে রাজনৈতিক দলগুলো তারা এই কাজগুলো করেছে, সেই ঘটনা, একই ঘটনা এই অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের সময়ও আমরা যদি দেখি, তাহলে সেটা অত্যন্ত মারাত্মক একটি বিষয় এবং তাদের যে পরিণাম, সেই পরিণামও ওই শেখ হাসিনার মতো হতে বাধ্য। ফলে এখনো সময় আছে, আমরা আপনাদের কাছে সেই হুঁশিয়ারি দিচ্ছি যে আপনারা যেই সকল ধর্ষণ, খুনের মামলা পেন্ডিং আছে, সেগুলো সমাধান করুন। আপনারা যেই ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলোর বিচার করুন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এই সকল প্রতিষ্ঠানে যদি নারীরা নিরাপদ না থাকে, তাহলে সারা বাংলাদেশে কেউ নিরাপদ নয়। বন্ধুগণ, এই দেশে শুধু বাঙালিরা নয়, এই দেশে চাকমা, মারমা।